Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি দেখো আমাদের বাবলায়, মানে অদ্বৈত পাটে সীতানাথের জন্মস্থান যেটা বলে, তো সেখানেই চলে এসেছি সপ্তম দোল দেখতে। এখানে সপ্তম দোল হয়, আমাদের পাড়াতে হয়, প্রথম দোলেই মানে দোল খেলা হয়ে যায়। আর আমাদের এই সীতানাথ পাটে অদ্বৈত পাটে হয় সপ্তম দোল, মানে সাত দিন পরে দোল হয়। আর এখানে বড় বড় গোপাল ঠাকুর পুজো হয় দেখো রাস্তার ধার দিয়ে, আর অনেকগুলো গোপালের পুজো হয়। আর এখানে হোলি খেলাটা হয় এই সপ্তম দোলেই। আর প্রত্যেক বাড়িতে বাড়িতে আমাদের ওখানে যেমন হোলির দিনই গোপাল পুজো হয়, কিন্তু এ পাড়াতে এই সপ্তম দোলেই সমস্ত গোপাল ঠাকুরেরও পুজো হয়। তো দেখো একটা বড় গোপাল দেখে নিলাম। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো অনেকটা মানে সন্ধ্যা লাগবে লাগবে ভাব এরকম। তো দেখো অনেক লাইটিং করেছে রাস্তার দু ধার দিয়ে, আর এই যে দুপাশে মাঠ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে সুরধনী গঙ্গা। তো এই গঙ্গা দিয়েই, এই সুরধ্বনির উপর দিয়েই কিন্তু মানে মহাপ্রভু যাতায়াত করতেন আর কি। সেই যে সুরধনী গঙ্গা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। তো এই যে সামনেই আছে অদ্বৈত পাট। তো রাস্তার দু সাইড দিয়ে বললাম যে গোপাল পুজো হচ্ছে, তো দেখো আরও একটা গোপাল, খুব বড় বড় গোপাল পুজো হয়। তারপরে কিছুক্ষণ যাচ্ছিলাম, আর রাস্তার দু সাইডে তো প্রচুর প্রচুর দোকান বসেছিল। আর বাবুকে নিয়ে গেছিলাম, ও কিন্তু একটুও বায়না করেনি খেলনার জন্য। তো এই দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। সকালে ঘুম থেকে উঠেই সবাই চলে এসেছে মানে সীতানাথের পায়ে আবির দেওয়ার জন্য। আমরা সকালবেলা আসিনি, চলে আসলাম বিকালে। প্রতি বছরই আমি আসার চেষ্টা করি, তো গেলবার আমার হয়তো কোনো কারণে আসা হয়েছিল না, তো এবার আবার চলে এসেছি সীতানাথের পায়ে আবির দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এই যে মণ্ডপে মানে মন্দিরে চলে এসেছি বাবলা অদ্বৈত পাটে। আর বাইরে যে বড় বাগানটা আছে মাঠের মধ্যেও প্রচুর মেলা বসেছে। তো দেখতেই পাচ্ছ চারপাশে এত ভিড় আর লোকজন মানে দাঁড়িয়ে আছে। আর মাঠের মধ্যে মানে বাগান আছে, আম বাগান, এখানেও কিন্তু প্রচণ্ড মানে ভিড় আর মেলাও বসেছে অনেক। তো এখানে দুদিন পর্যন্ত মেলা হবে। তো দেখো এই সপ্তম দোল হয়ে গেলে মানে তারপরে আছে ন অন্য দোল আছে কিন্তু অন্য অন্য দিনে, কিন্তু আমাদের এখানে নয়। তো দেখতেই পাচ্ছ এই ঝুড়িগুলো কিন্তু অসাধারণ লাগে দেখতে, মানে হাতের কাজগুলো একদম নিখুঁত। তো রাস্তার দু সাইড দিয়ে এই যে মেলাগুলো বসেছে। তো যাই হোক, আমি কিছুই এগুলো কেনাকাটা করিনি, জাস্ট একটু দেখাচ্ছি। আর এই পুতুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল।
তো দেখো তারপরে এই যে মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। এই যে মন্দিরের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল। আর প্রথমে তুমি দেখিয়ে দেবো সীতানাথকে, মানে সীতানাথ মানে যেখানে বসে মেন মন্দিরটা, আজকে কিন্তু সীতানাথকে সেখানে রেখেছিল না। এই যে পাশে একটা নতুন মন্দির হয়েছে দেখতে পাচ্ছ, ব্যারিকেড করে দিয়েছে। তো এখানে সকালের দিকে কিন্তু অতিরিক্ত মানে প্রচণ্ড ভিড় ছিল, তো যার জন্য এই যে ছেলে ছেলেদের আর মেয়েদের ব্যারিকেড করে ভাগ ভাগ করে দিয়েছিল। আর এ দেখো আমাদের সীতানাথ, তো সীতানাথের পায়ে একটু আবির দিয়ে দিলাম। আর আবির দেওয়ার পরে বাবুকে নিয়ে যে সামনে দাঁড়িয়েছি, অঙ্কনকে দেখেই বুঝতে পেরে গেছে, বলছে অঙ্কন। আসলে পুরোহিতটা ছিল ওর স্কুলের ড্রয়িং স্যার, তো অঙ্কনকে দেখেই চিনতে পেরে গেছে। আমি কিন্তু চিনতে পারিনি, ওর বাবাও চিনতে পারিনি। তো যাই হোক আমি বাবুকে জিজ্ঞাসা করলাম, বলছে আমি চিনি তো, ওটা আমার স্যার হয়। তো যাই হোক ওকে একটু প্রসাদ দিয়ে দিল, আবির দিয়ে দিল। তারপরে পাশে যেই মন্দিরগুলো আছে আমরা সেগুলো পরিক্রমা করে নিলাম। আর বাবু তো যেখানেই যাচ্ছে দেখতে পাচ্ছে যে আবির দেওয়া, ও সেখানে সেখানে আবির দিয়ে দিচ্ছে, মানে আমি আবির দেওয়ার আগেই কিন্তু ও আগে আগে আবির দিয়ে দিচ্ছিল। তো যাই হোক দেখো সব মন্দিরগুলোতে আবির দিয়ে দিলাম। আর এটা দেখছো নিম গাছ, তো এইটা হচ্ছে বহু বছরের পুরনো এই নিম গাছটা। তো এই নিম গাছের নিচেই বসেই মানে মহাপ্রভু দীক্ষা দিয়েছিলেন। তো দেখো এই নিম গাছটাতেও সবাই আবির দিয়েছে, এখানেও কিন্তু পুজো হয়, নিত্য পুজো হয়। তো তারপরে চলে আসলাম পাশে আর একটা মন্দিরে। এখানে মানে যারা মানসিক করে তো তারা এই গাছটাতে মানে ঢিল বাঁধে আর কি। এই যে দেখতেই পাচ্ছ কত ইট বাঁধা রয়েছে, অনেকেই বাঁধছে। সবার মনস্কামনা পূর্ণ হলে আবার এসে খুলে দেয়। আর বাবু দেখো ওখানে যেহেতু মোমবাতিতে জ্বলছিল জন্য ও আবির দিতে ভয় পাচ্ছিল। তারপরে আমি দিলাম, সাইড দিয়ে গিয়ে দিয়ে দিল। দেখো আজকে আবার পুরো হোলি খেলে মানে সারা গায়ে মাথায় ওর আবির লেগে অবস্থা হয়ে গেছে কি সন্ধ্যাবেলায়। তো যাই হোক মেলাটা ঘুরে নিলাম, মন্দিরটা ঘুরে নিলাম। আর তারপরে বাড়ি আসার পথে একটু জিলেপি নিয়ে নিলাম, জিলেপি তারপরে নিমকি। আর এই মেলায় আসলে না কলাই খেতে হয়, মানে যে কলাইগুলো হয় কলাইয়ের ডাল, তো ওগুলো খেতে হয়, মটর কলাই। তারপরে এই যে দেখো মটর কলাইগুলো নিয়ে নিলাম, মটর কলাই নিলাম আর জিলেপি নিলাম, বাদাম নিলাম আর নিমকি নিলাম, সব কিছু নিয়ে নিলাম। এখন কিছুই খাবো না, বাড়ি যাব তাড়াতাড়ি, কেননা বাবু আবার বাড়ি গিয়ে ও যাবে পড়তে। তো তার জন্যই সমস্ত কিছু কিনে নিয়ে এই যে রোলটাও নিয়ে নিলাম, বাড়ি চলে এসেছিলাম। যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।